জাতীয় বার্ন ইনস্টিটিউট। তো এই বার্ন ইনস্টিটিউট একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে বার্ন ইনস্টিটিউট এরকম একটা ব্যস্ত জায়গাতে দিয়েছে, আসলে এইটা কোনোভাবে বোধগম্য না। এটা কেন এইখানে? এইটা ঢাকার মিডল পয়েন্টে দেওয়ার দরকার ছিল, যে আসলে যেখানে আগুন লাগুক না কেন। দুদিন আগেই আমরা দেখেছি হচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটা বিমান ট্র্যাজেডি হয়েছে। তো সেই জায়গা থেকে আমার কাছে ফিল হয়েছে যে আসলে এই জায়গাতে যে বার্ন ইনস্টিটিউটটা দিয়েছে, এটা আসলে কোনো যৌক্তিকতা নাই। এটা হওয়ার দরকার ছিল হচ্ছে ঢাকা ঠিক মিডল পয়েন্টে, সেটা হোক মহাখালী কিংবা ফার্মগেট, এই এরিয়ার আশেপাশে, যেখানে আসলে গাড়ির যাতায়াত ব্যবস্থাটা খুব ভালো। এইখানে যেই পরিমাণ জ্যাম থাকে, সেই জ্যামের মানে জ্যাম ঠেলে এখানে একজন আগুনে পুড়ে যাওয়া রোগীকে নিয়ে আসাটা এটা খুব টাফ ব্যাপার, সে আসলে রাস্তাতেই ডেড হয়ে যাবে। সো এটার যৌক্তিকতা কোনোভাবেই হয় না, এটা আমার মাথায় ঢুকছে না বা আমার মতো হয়তো অনেকে চিন্তা করছে। সো আলটিমেটলি এটা আমি বলেও লাভ নাই, কারণ এটা নিয়ে কেউ ভাববেও না, কেউ চিন্তাও করবে না। বাট এইখানে দেওয়ার আমাদের শেখ হাসিনা আফা, যে যে আফা এখানে যে আসলে এটা বানাইছিল, এটা যে যার বুদ্ধি দিছিল কি কারণে জানি না। হ্যাঁ, ঢাকা মেডিকেল পাশে, কিন্তু এই জন্য আগুনে পুড়ে যাওয়া একজন রোগীকে এইখানে নিয়ে আসবে সেই উত্তরা থেকে, সে আনতে আনতে শেষ হয়ে যাবে। তো যাই হোক, এটা আমার টপিক ছিল না, তারপরে শেয়ার করলাম। এই যে আমরা নেমে যাচ্ছি হচ্ছে চানখারপুলের দিকে। আমরা বঙ্গ মার্কেট ক্রস করে চানখারপুল দিয়ে আমরা ডানে ঢুকে টিএসসি মোড় হয়ে তারপর হচ্ছে আমরা শহীদ মিনারের দিকে যাব। এই হচ্ছে আজকে জার্নি। ইনশাল্লাহ বিরিয়ানি খাওয়াটা না দেখাই আজকে, সো বিরিয়ানি খাওয়া দেখলে পেট ব্যথা হতে পারে। সো ঢাকার রাতের ভিউটা দেখানোর উদ্দেশ্য ছিল, সো এটাই দেখালাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভরপুর বিরিয়ানি খেয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।